ফুজিয়াইন ধরে যদি মা বাবা কবরস্থান তো হব, তুই নিশার বোতল কেন তোর গাল হলি? ও আল্লাহ, মায়ে কবরত্তন খবর মার লাগে রো, তুই কেন ইয়াবা ব্যবসা কর? ও আল্লাহ, কবরত্তন মা বাবা খবর মার লাগে রো, তুই কেন গাঁজা খর, গাঁজা ব্যবসা কর? হায় আল্লাহ, যারার বুঝিয়াইন দে ইয়াবা ব্যবসা করে, হারামি ব্যবসা করে, এবার মার কলবে দুঃখ দেন না, বাবার কলবে দুঃখ দেন না আল্লাহ। আয় আল্লাহ, দিলাম মা বাবার কবরস্থানের ভিতরে রাখি। আয় আল্লাহ, যারার ফুজিয়াইন দিয়ে ইয়াবা ব্যবসা করে, হারামি ব্যবসা করে, গাঁজা ব্যবসা করে, ধোঁকাবাজি করে, মানুষের জুলুম করে, আল্লাহ তারা হেদায়েত নসিব করি দো আল্লাহ। আল্লাহ, আর কারণ মাঝে গুনাহ করছে দিয়ান আল্লাহ, আর কানা তো লাথি মারি নিয়ে আলাই দিও। আর আরে কেম্প মাঝে যদি আমার ব্যবসা বন্ধ না করে তো আর কানোর মুসলমানের হন হারি নাই আল্লাহ। আয় আল্লাহ, নিজের স্বয়ং ইচ্ছাই যদি ব্যবসা বন্ধ না করে ধরে, ও আল্লাহ, মানে আসমানি গজব দিও রে তারা রে আল্লাহ, দুনিয়ায় তো নাস্ত নাবুদ করি দো আল্লাহ। হায় আল্লাহ, আর হতালে যদি বন্ধ না করে দিলে ওনার নাফরমানি হাত অনে তারা রে আল্লাহ হেদায়ত দো, এমন এমন আযাব দো যে আযাব মানুষে দেখি আর বুঝিতে পারে, এমন এমন আযাব মাঝে মুবতলা করি দো আল্লাহ। আর না হলে কলব ভাঙা দিল ভাঙা আর কানোর মুসলমান আর কারোর মাঝে ফেরত যাইবার আর কোনো তরিকা দেখা নজার আল্লাহ। আয় আল্লাহ, মুজাহিদ কল মাডাম মাঝে কামিয়াব নর, তবলিগিওয়ালা তবলিগের ময়দানত কামিয়াব নর, মাদ্রাসাওয়ালা মাদ্রাসার মাডাম মাঝে কামিয়াব নর, একমাত্র হারামি হলর হারণ আল্লাহ। ও আল্লাহ, জিয়া মুহররম মাসের মাঝে অনেক দোয়া কবুল করন গয়ন, আর রহমতের আশালে অনর দরবারত হাত তুলি, আর আর ফুসিয়াইন দে ভাই বোন দে নজানি আবা ব্যবসা করে আল্লাহ। ও আল্লাহ, না তখন জিনিসের দরকার নাই, অনে ইয়াবা ব্যবসায়ী কলরে ইয়াবা তুন ফিরিয়া হইয়া বানাই দো আল্লাহ। ছোট ছোট মাসুম বাইশে হারামি গেছে আওয়াজ দে আল্লাহ। ও আল্লাহ, কালকে আমাদের কঠিন হাজারের ময়দানের মাঝে ঘুরা ঘুরা ফুসিয়াইতে বিচার দিব আল্লাহ। আনা নজানি নচিনি আর আর মা বাবা আর হারাম খাবাই আল্লাহ, ও আল্লাহ, যেদুন মাইনষে হারামি ব্যবসা গরের, আল্লাহ, দালালি ব্যবসা গরের, হারামি ব্যবসা গরের, আয় আল্লাহ, জুলুমি ব্যবসা গরের, বেগ্গুনত্তুন হেদায়েত নসিব গরি দও আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার হনো মানুষর দরবারত যাইয়েরে সজিদাত ফইল্লে গুনাহ মাফ ন অইবো, গুনাহ অইবো আল্লাহ। হায় আল্লাহ, দুনিয়ার সমস্ত দরজা বন্ধ অইলে অনর আসমানি দরজা বন্ধ নাই আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ মাফ চাইবার নিয়তে অনর দরবারত হাত তুইল্লি আল্লাহ, মেহেরবানি গরি আঁরা বেগ্গুনর জিন্দেগির সমস্ত সগিরা গুনাহ, কবিরা গুনাহ মাফ গরি দেন আল্লাহ। আয় আল্লাহ, গুনার হারনে আরকানর জমিনর মালিকানা হারা গইজ্জো আল্লাহ। হায় আল্লাহ, আরকানর মুসলমান অল নিজর আসলি ওতন ফইজ্জন্ত ফিচ্ছা রাখি দিয়া আইজা গইজ্জে আল্লাহ। হায় আল্লাহ, একমাত্র গুনাহ বেশি অইয়ে দে ইয়ানল্লাই মনে হয় অনে আরকানর মুসলমানর জমিনত্তুন বাইর গরি দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, এন জমিনত আই ফোঁছি গই আল্লাহ। যে জমিন মুসলমান, আরকানর মুসলমানর মিলকিয়তত নয়, আরেক মুসলমানর মিলকিয়তত আল্লাহ। হায় আল্লাহ, এই জমিনের মধ্যে যতদিন থাকি না কেন আল্লাহ, প্রত্যেক লমহা লমহা আরকানর ফিকির গরাইয়া বানাই দও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, ফরিয়ার আকাশর মাঝে জুরি জুরি এবাদত গইল্লে কলবর মাঝে মজা ন আয় আল্লাহ। আরকানর জমিনত যাইয়েরে যদি উগ্গুয়া সজিদা দিত ফারি আল্লাহ, মহব্বতর সাথে যদি উগ্গুয়া সজিদা দিত ফারি, এই সজিদা ফরজ নামাজর বরাবর অইবো ফান লাগের আল্লাহ। আয় আল্লাহ, আরকানর মুসলমান ধন দৌলতর মহব্বত নাই, তাই বুলি আরকানর জমিনর মালিকানা অনরে দিয়া গিয়ে আল্লাহ। হায় আল্লাহ, বাড়ি ঘরর মহব্বত নাই বুলি বেগ্গুন ফেলাই গিয়ে আল্লাহ। আয় আল্লাহ, সম্পদর মালিক বইন্নিল্লি ভাইও, ক্যাম্পর জমিনর মাঝে আল্লাহ, 10 হাত এদ্দে 15 হাত জমিন লই বই থাইক্কে আল্লাহ। আয় আল্লাহ, বদদুয়ানর মালিক আছিল্লি ভাইও, ফাঁচ ওয়াক্ত নামাজর মুসল্লি বনি গিয়ে আল্লাহ। আয় আল্লাহ, আরকানর বহু মুসলমান মাথার মাঝে টুপি, জাইমর মাঝে দাড়ি, শরীরর মাঝে লম্বা জুব্বা ফিঁদইয়া বনি গিয়ে আল্লাহ। আয় আল্লাহ, এন্দিল্লা নেককার মানুষ ইনর উসিলায় আঁরা বেগ্গুনর গুনারে মাফ গরি দও আল্লাহ। আয় আল্লাহ, আঁরার গুনাহ মাফ গরিবার আগে, আয় আল্লাহ, যারা আঁরারে ন হাই ন লইয়েরে ন ফিঁদিয়েরে ফিঁদাইয়ে দে মা দে বাবা আছে আল্লাহ। আয় আল্লাহ, রব্বুল আলামিন, যার হাছে মা জিয়াতা আছে, বাবা জিয়াতা আছে আল্লাহ। আয় আল্লাহ, রব্বুল আলামিন, মা যদি ফুতরে ফুত হ, উফ হ, ফুতর হানে ফুন আল্লাহ। মা যদি বিয়ারাইম্মা, ফুজ্জিয়াইন্দে আপেল, মুসম্বি, আঙ্গুর লইয়েরে দেখা যাইবার, দেখতো যাইবার সুযোগ আল্লাহ। আয় আল্লাহ, মাত্তু বিয়ারাম অইলে হাঁদত লইয়েরে, গাড়িত লইয়েরে হাসপাতাল লই যাইবার সুযোগ আল্লাহ। আজিয়া যারার মা কবরস্থানর ভিতরত্তুন চাই আছে আল্লাহ। হায় আল্লাহ, 3.5 হাত মাটির ভিতরে খবর লইবার মতো জাগা নাই আল্লাহ। দুনিয়ার মাঝে ফিয়ারাই হঅর দলে হাতে ডলান মারি ফিয়ারাইবা মারি ফেলাইবার আল্লাহ। এই 3.5 হাত মাটির ভিতরে যে মার হায়াই ফুতল্লা শেষ গরি ফেলায়, এ হায়া ইয়ানর মাঝে লকে হঅর মারেদ্দে, ফুকে হঅর মারেদ্দে, আঁরার দিলে বরদাস্ত নয় আল্লাহ। হায় আল্লাহ, যে হায়া ভাইয়ের ফুকে হঅর মারে, লকে হঅর মারে আল্লাহ। ও আল্লাহ, আঁরার জিন্দেগির সমস্ত আমল বেগ্গুন দিয়রে আঁরার মার কবররে জন্নতর বাগান বানাই দও আল্লাহ। আয় আল্লাহ, আঁরার জিন্দেগির আমল বেগ্গুন মাল্লা ফেদা গরি দিলাম, বাফল্লা ফেদা গরি দিলাম আল্লাহ। হায় আল্লাহ, তারফরেও মার এক দুয়ান, এক সুয়ান দুধর হনোদিন গুণ ন অইবো আল্লাহ। হায় আল্লাহ, এন্দিল্লা ফুজ্জিয়াইন্দরে মায়ে জ্বালার, ফুয়ায়ে জ্বালার। আয় আল্লাহ, এন্দিল্লা মা বাফরে ফুজ্জিয়াইন্দে চুলত ধরি ছেঁচার আল্লাহ। হায় আল্লাহ, রাস্তার মাঝে বুড়া মানুষ লাডি ধরি ধরি আঁডের। বুড়া দাদাত্তুন, বুড়া মানুষত্তুন যদি ফুসার গরো, ও বুড়া বাফ, লাডি ধরি কিয়ল্লা হাঁডর? থইলা লইয়েরে কিয়ল্লা হাঁডর? বাজারত কিয়ল্লা দুঁরর? তহন বুড়া মা দে বাফে চোগর ফানি ফেলাই হদ্দে, যে ফুজ্জিয়াইন্দরে হাবাইবল্লা 9 মাস 9 দিন মায়ে হষ্ট ফাইয়ে। যে ফুজ্জিয়াইন্দরে বড় বানাইবল্লা বাফর ফিডর চাম ন থাকে আল্লাহ। ও দুনিয়ার মানুষ অল, এন্দিল্লা ফুজ্জিয়াইন্দে আজিয়া যেঁত্তে বিয়া শাদির মালিক বনি গিয়ে, ওই মারে ন চার, বাফরে ন চার আল্লাহ। হায় আল্লাহ, এন্দিল্লা ফুজ্জিয়াইন্দরে হেদায়ত নসিব গরি দও আল্লাহ। আয় আল্লাহ, যারা, আয় আল্লাহ, মার মহব্বতে, বাফর মহব্বতে দূরে সঁরি গরেদ্দে, সঁরি ছাড়ি দি মার মুনতু আয় আল্লাহ। হায় আল্লাহ, বাফর আজিন্না বিন্না চাইবল্লা বাফর ঢাহা গিয়ে, মার ঢাহা গিয়ে আল্লাহ। ও আল্লাহ, ইয়াত্তিন আরো আল্লাহ, নেক কুয়াইল্লা আর কি অইতো ফারে আল্লাহ।
মা মরিবার সময় মার মাথাত ধরি যেন মারে গোসল দিত পারে, বাফরে যেন গোসল দিত পারে। আয় আল্লাহ, যাত্তু মা জিয়াতা আছে, বাফ জিয়াতা আছে, মা বাবার খেদমত গরিয়া বানাই দো আল্লাহ। আয় আল্লাহ, জানি ফুনি তো মা দে বাফরে হষ্ট ন দি আল্লাহ। আয় আল্লাহ, ন জানতে যদি মা হষ্ট পাই থাকে, বাফ হষ্ট পাই থাকে, ও আল্লাহ, অনর হাছে হাজার হাজার মাফ চাইর, আর মারে হষ্ট ন দিয়ুম, বাফরে হষ্ট ন দিয়ুম আল্লাহ। মায়ে যেন্দিল্লা হষ্ট দিবো দক, ফুজ্জিয়াইন্দে হনদিন হষ্ট ফন্নান মায়ে বরদাস্ত ন গরে আল্লাহ। আয় আল্লাহ, ন জানি ন চিন্তি অরে মারে জ্বালাই, বাফরে জ্বালাই যদি অই থাকে আল্লাহ, আজিয়া মুহররম মাসর মাঝে অনর দরবারত হাত তুলি আর মারে ন জ্বালাইয়ুম, বাফরে ন জ্বালাইয়ুম আল্লাহ। ও আল্লাহ, আঁরার ভিতরে যারা হাত তুইল্লে মারে যদি হষ্ট দি থাকে আল্লাহ, আয় আল্লাহ, ওয়াজ ফরার শেষে মার দরবারত যাই মার কদমত সইদা ফরইয়া বানাই দিও আল্লাহ। মারে চুম্মা হইয়া বানাই দিও, মা, আঁই ন বুঝি গইজ্জি, আর হনদিন ন গইজ্জুম হইয়া বানাই দিও আল্লাহ। হায় আল্লাহ, মায়ে যদি মাফ ন গরে ফুতরে, বাফে যদি ফুতরে মাফ ন গরে, এই ফুয়ার জবানত্তু কলমা বাইর ন অইয়রে ফুয়া ইবা জাহান্নামি বনিবো ধরন আল্লাহ। আয় আল্লাহ, ফুজ্জিয়াইন্দে যদি মা বাফত্তু মাফ চাদ্দে অইলে মা বাফরে মাফ গরিয়া বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, যাত্তু মা নাই, বাফ নাই, কিন্তু মা ফুয়াররে নারাজ, বাফ ফুয়াররে নারাজ। আয় আল্লাহ, 3.5 হাত মাটির ভিতরে তো মারে ন দেখির, বাফরে ন দেখির আল্লাহ। আয় আল্লাহ, আঁরার ফুয়া নারাজ, বাফ নারাজ, মা নারাজ আইস্যিল আল্লাহ। আল্লাহর নবী ফরমাদ্দে, মা হারা বাফ হারা ন হাইন্দো, ন হাইন্দো। তোঁয়াত্তু মা ন থাকিলেও, বাফ ন থাকিলেও, মার বয়স্ক, বাফর বয়স্ক যদি মানুষ অ, নামাজর ফরে হাতত ধরিও যদি ইবার কলব ঠান্ডা অ দে এন্দিলা নাস্তা হাবাইত ফারো, ইবাত্তু যদি দোয়া লইত ফারো, ইবারে যদি এহতেরাম গরো, ঈদর দিন বাফর বয়স্ক, মার বয়স্ক মানুষরে যদি হঅর কিনি দঅ, আল্লাহর নবী ফরমাদ্দে ইবার ইয়ানর উসিলায় মা বাফর বেয়াদবি ইয়ান মাফ গরি দিত ফারে আল্লাহ। আয় আল্লাহ, যদি মা ন থাকে তইলে, বাফ ন থাকে তইলে, বাফর বয়স্যা, মার বয়স্যা মানুষরে এহতেরাম গরিয়া বানাই দিও আল্লাহ।
আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানর শান্তি নাজিল গরি দিও আল্লাহ। ফিলিস্তিনর মুসলমান সহ যেদুন বেচারা মজলুম আছে, বেগ্গুনরে রেহাই দান গরি দিও আল্লাহ। হায় আল্লাহ রব্বুল আলামিন, ফত্যেক জাতিল্লাই এক্কান এক্কান জাগার ব্যবস্থা গরি রাইক্যো আল্লাহ। আয় আল্লাহ, আরকানর মুসলমানরে জাগার মালিক হত্তে বানাইবা আল্লাহ। আয় আল্লাহ, অনর দরবারে তওবা গরি, আরকানর মুসলমান আর গুনাহ ন গরিবো আল্লাহ। আর নিশা ন হাইবো, গাঁজা ন হাইবো, ইয়াবা ন হাইবো আল্লাহ। আয় আল্লাহ, ইয়াবা ব্যবসা ন গরিবো আল্লাহ। আঁরার ফুজ্জিয়াইন্তর শিরায় শিরায় ইয়াবা ব্যবসা গলি গিয়ে আল্লাহ। ইয়াবার ওয়াজ গরে দে ইবারে মহব্বত ন গরের, চোকর কুন্দি সইয়া বনি গিয়ে আল্লাহ। ও আল্লাহ, ঘরে ঘরে বেয়ারাইম্মা দিয়রে অনে আর মুসলমান, আরকানর মুসলমানরে এমতেহান ন গইজ্জো আল্লাহ। আরকানর মুসলমান কমজোর দুর্বল, আরকানর মুসলমানরে বড় বড় এমতেহান ন গইজ্জো আল্লাহ। আয় আল্লাহ, যেদুন মাইনষর মা বাপ হাসপাতালর মাঝে, ঘরর মাঝে, বেড বিছানার মাঝে ফইজ্জা আছে আল্লাহ। আয় আল্লাহ, সাহেবে দাওয়াত আল্লাহ, যিবা ওয়াজ ফরা দি ইবার আলি উগ্গা অসুস্থ অইয়ে দে ফুনা যার আল্লাহ। হায় আল্লাহ, আজিয়ার ওয়াজ ফরার উসিলায় তারার এগানা গুষ্টি সহ আঁরার এগানা গুষ্টি যারা বেয়ারাইম্মা শিফায়ে কামেলা আজিলা নসিব গরি দিও আল্লাহ। ইবার বাইচ্চা যিবা মালয়েশিয়ার জমিনত ফোঁইছ্যে আল্লাহ, ইবার রিজিকর মাঝে, হায়াতর মাঝে বরকত নসিব গরি দিও আল্লাহ। আজিয়া ওয়াজ ফরার সময় যদি ফুত থাকিতো, ফুতর চেহারা বাবায় দেখিতো, বাবার চেহারা ফুতে দেখিতো আল্লাহ। আয় আল্লাহ, আঁরার মা বাপ যারা কবরস্থানত্তুন ডাকের চাই থাইক্যে, ফুতাইন, তোরে আলেম বানাই, মুফতি বানাই, মুহাদ্দিস বানাই। আল্লাহ, আঁরার দাদা দাদি নানা নানি কবরত্তুন আওয়াজ দের ফান লাগে। ও নাতিয়াইন, তোঁয়ারারে এলম ফরিবল্লা মুসাদা গইজ্জি। ফুজ্জিয়াইন্তরে যদি মা বাফে কবরস্থানত্তু হঅ, তুই নিশার বোতল কেনে তোর গালত লিয়ো? ও আল্লাহ, মায়ে কবরত্তুন হঅর ফান লাগের, ও তুই কেন ইয়াবা ব্যবসা গরর? ও আল্লাহ, কবরত্তুন মা বাফে হঅর ফান লাগের, ও তুই কেন গাঁজা হঅর, গাঁজা ব্যবসা গরর? হায় আল্লাহ, যারার ফুজ্জিয়াইন্তে ইয়াবা ব্যবসা গরের, হারামি ব্যবসা গরের, ইবার মার কলবে দুখ ফাদ্দে নে, বাফর কলবে দুখ ফাদ্দে নে আল্লাহ। আয় আল্লাহ, এন্দিলা মা বাফরে কবরস্থানর ভিতরে রাখি, আয় আল্লাহ, যারার ফুজ্জিয়াইন্তে ইয়াবা ব্যবসা গরের, হারামি ব্যবসা গরের, গাঁজা ব্যবসা গরের, ধোঁকাবাজি গরের, মাইনষরে জুলুম গরের। হায় আল্লাহ, ইতারারে হেদায়ত নসিব গরি দো আল্লাহ। হায় আল্লাহ, আরকানর মাঝে গুনাহ গইজ্জে দে ইয়ান আল্লাহ, আরকানত্তু লাথি মারি নিয়ালাই দিও আঁরারে। কেম্পর মাঝে যদি ইয়াবা ব্যবসা বন্ধ ন গরে দে, আরকানর মুসলমানর হনো হাইর নাই আল্লাহ। আয় আল্লাহ, নিজর স্বয়ং ইচ্ছায় যদি ব্যবসা বন্ধ ন গরে দে, ও আল্লাহ, অনে আসমানি গজব দিয়রে তারারে আল্লাহ, দুনিয়াত্তুন নাস্ত নাবুদ গরি দো আল্লাহ। হায় আল্লাহ, আঁরার হতা লই যদি বন্ধ ন গরে দে অইলে অনর নাফরমানি হাত, অনে তারারে আল্লাহ হেদায়ত দো, এমন এমন আজাব দো, যে আজাব মাইনষে দেখিয়েরে বুঝিত ফারে, এমন এমন আজাবর মাঝে মুবতালা গরি দো আল্লাহ। আর না অইলে কলব ভাঙা, দিল ভাঙা আরকানর মুসলমান আরকানর মাঝে ফেরত যাইবার আর হনো তরিকা দেহা ন যার আল্লাহ। আয় আল্লাহ, মুজাহিদ অক্কল মাঠর মাঝে কামিয়াব নঅর, তবলিগিওয়ালা তবলিগর ময়দানত কামিয়াব নঅর, মাদ্রাসাওয়ালা মাদ্রাসার মাঠর মাঝে কামিয়াব নঅর, একমাত্র হারামি অলর হারনে আল্লাহ। ও আল্লাহ, আজিয়া মুহররম মাসর মাঝে অনে দোয়া কবুল গরন হইয়ন। আঁরা রহমতর আশা লই অনর দরবারত হাত তুলি। আঁরার ফুজ্জিয়াইন্দে ভাই বইনাইন্দে ন জানি ইয়াবা ব্যবসা গরে আল্লাহ। ও আল্লাহ, অনত্তু হনো জিনিসর দরকার নাই। অনে ইয়াবা ব্যবসায়ী অক্কলরে ইয়াবাত্তুন ফিরিয়া অইয়া বানাই দো আল্লাহ। ছোড ছোড মাসুম বাইচ্চা অলরে হারামি গেছে আবার দে আল্লাহ। ও আল্লাহ, কাল কিয়ামতর কঠিন হাশরর ময়দানর মাঝে গুরা গুরা ফুজ্জিয়াইন্দে বিচার দিবো আল্লাহ। আঁরা ন জানি, ন চিনি, আঁরার মা বাবা আঁরারে হারাম খাবাইয়ে আল্লাহ। ও আল্লাহ, যেদুন মাইনষে হারামি ব্যবসা গরের, আল্লাহ, দালালি ব্যবসা গরের, হারামি ব্যবসা গরের, আল্লাহ, জুলুমি ব্যবসা গরের, বেগ্গুনত্তুন হেদায়ত নসিব গরি দো আল্লাহ। আয় আল্লাহ, মুরব্বি অল আত তুইল্লে, উলামায়ে কেরাম অক্কল, তবলিগি সাথী অল আত তুইল্লে, হায় আল্লাহ, ডক্টর, ইঞ্জিনিয়ার অক্কল, মাস্টার অক্কল, গুরা গুরা তালেবে এলম অল, বুড়া অল আত তুইল্লে, ফর্দানশীন মা বইনাইন অক্কল আত তুইল্লে, অনত্তু যার হাতরে মহব্বত লাগে, তার হাতরে কবুল গরিলে আরকানর মুসলমানরে গুনাহ ছাড়া বানাই দো আল্লাহ। আয় আল্লাহ, সাহাবে দাওয়াতর বাদশা ওয়ারে হায়াতে তৈয়বা নসিব গরি দো আল্লাহ। মা বাবার খেদমত গরিয়া বানাই দো আল্লাহ। ভাই বইনাইন্দরে নজর রাখইয়া বানাই দিও আল্লাহ।
আল্লাহ, ইবার যেদুন ফুজ্জিয়াইন দুনিয়ার মাঝে জিয়াতা আছে, বেগ্গুনরে শান্তি নাজিল গরি দঅ আল্লাহ। ইবার ব্যবসার মাঝে বরকত নসিব গরি দঅ আল্লাহ। হালালি ভাবে চলইয়া বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, ইবার বিবিরে আল্লাহ সমস্ত গুনাত্তুন মাফ গরিয়রে ফরমাবরদার বিবি বানাই দঅ আল্লাহ। ইবার ফুজ্জিয়াইন্দরে এলমদার বানাই দঅ আল্লাহ। আঁরার ফুজ্জিয়াইন্দরে নেককার, দিনদার, পরহেজগার বানাই দিও আল্লাহ। কাফের অক্কলর গোলামিত্তুন হেফাজত ফরমাই আল্লাহ। যেদ্দুর ফইজ্জন্ত মাইকর আওয়াজ যার, হন মাইয়াফুয়া চোগর ফানি ফেলাই ফেলাই হাত তুইল্লে ন জানি আল্লাহ। ও আল্লাহ, যেদুন মাইয়াফুয়াইন্দর ফেডর মাঝে বাইচ্চা আছে, আয় আল্লাহ, নেককার, দিনদার, পরহেজগার বানাই দঅ আল্লাহ। খালাস অইবার সময় মাঝে আসানির সাথে খালাসিয়ত দান গরি দঅ আল্লাহ। আঁরার বিবিয়াইন্দরে, মাইয়াফুয়াইন অক্কলরে সিজারত্তুন হেফাজত ফরমাই আল্লাহ। আয় আল্লাহ, ইমাম সাব অল, খতিব সাব অলরে, আমির সাব অলরে, মাস্টার অক্কলরে, ইঞ্জিনিয়ার অক্কলরে, ডাক্তার অক্কলরে কবুল গরি লও আল্লাহ। আজকের এই মসজিদর ইমাম সাব অসুস্থ, খতিব সাব, ইমাম সাব, মুয়াজ্জিন সাব সহ কমিটির সমস্ত মানুষ অক্কলর গুনারে মাফ গরি দঅ আল্লাহ। আয় আল্লাহ, অল্প বেতন ইনর মাঝে বরকত নসিব গরি দিও আল্লাহ। আয় আল্লাহ, আরকানর মুসলমান অক্কলত্তু আল্লাহ সমস্ত তমন্না বেগ্গুন শেষ অই আল্লাহ, ফুরা অই, কিন্তু এক্কান তমন্না থাকি গিয়ই। হায় আল্লাহ, অনর কাবা ঘর যাইয়েরে কেনে চুমা দি ফাইজ্জুম আল্লাহ। হায় আল্লাহ, نہ امریکہ نہ لندن سے ہو الفت، نہ امریکہ نہ جاپاں سے ہو نسبت، ہمیں مست مدینہ کر ہدایت۔ হায় আল্লাহ, আমেরিকা যাইবল্লা আরজু লাগেদ্দে ন, জাপান যাইবল্লা, লন্ডন যাইবল্লা, কানাডা যাইবল্লা, মালয়েশিয়া যাইবল্লা আরজু লাগেদ্দে ন। হায় আল্লাহ, জীবনর বড় আশা, অনর মক্কা মদিনা যাই হাজরে আসওয়াদরে চুমা দিবল্লা আরজু লাগেদ্দে আল্লাহ। সারা দুনিয়ার মুসলমানর নসিব ভালা, আরকানর মুসলমানর নসিব ফাড়া। ও আল্লাহ, অনে আরকানর মুসলমান অক্কলল্লা কাবার রাস্তারে আসান গরি দঅ আল্লাহ। আরকানর মুসলমানত্তু টিয়া নাই দে ন, হজ গরার মতো টিয়া আছে, উমরা গরার মতো টিয়া আছে। আয় আল্লাহ, অনত্তু কার্ডর দরকার নাই, পাসপোর্টর দরকার নাই। আরকানর মুসলমানরে অনর কাবা ঘরর গেলাফ ধরি হাঁদইয়া বানাই দঅ আল্লাহ। হায় আল্লাহ, আজ গরিয়েরে মৌলানা হাফেজ সলিম সাহেবর আম্মা জান অসুস্থ। হায় আল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত মওতর বিছানার মাঝে হষ্ট ফার আল্লাহ। এন্দিলা যেদুন মানুষ অক্কলর মা বাবা হষ্ট ফার আল্লাহ, বেগ্গুনর মা বাফরে শিফায়ে কামেলা আজিলা নসিব গরি দঅ আল্লাহ। আয় আল্লাহ, মা বাফরে শিফা যতন গরইয়া বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশ সরকারে যে police, BDR, army, RAB, APBn police সহ আল্লাহ, বাংলাদেশর সরকার সহ, বাংলাদেশর পাবলিক সহ মুসলমান যুন আঁরার খেদমত গইজ্জে, লেন্ডা মুনাইছিলাম দে হালতর মাঝে লুঙ্গি ফিন্দাইয়ে, মসজিদ নাই দে মাদ্রাসা নাই দে হালতর মাঝে মসজিদ মাদ্রাসা বাঁধি দিয়ে আল্লাহ।
বেগ্গুনরে, মুসলমান যারা আছে, বেগ্গুনরে জন্নতি বানাই দিও আল্লাহ। ও মুসলমানর দল ইতারারে মুসলমানি নসিব গরি দিও আল্লাহ। আয় আল্লাহ, আঁরারে সরকারর মুখালফতি গরনত্তু হেফাজত ফরমাইও আল্লাহ। আয় আল্লাহ, আঁরারে খসারার দলত্তুন বাইর গরি ফেলাইও আল্লাহ। ইমান আনইয়া বানাই দিও আল্লাহ। নেক আমল গরিয়া বানাই দিও আল্লাহ। হক্কর দাওয়াত দিয়া বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, মুসিবতর উঅরে সবর গরিয়া বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, হযরত আব্বাসে, ইবনে আব্বাসে যে ফাঁচ্চান ফায়দার হতা হইয়ে আল্লাহ, নেক আমল গরি ফাঁচ্চান ফায়দার মুস্তাহিক বানাই দিও আল্লাহ। আঁরারে নামাজি বানাই দিও আল্লাহ। ফাঁচ ওয়াক্ত নামাজর মুসল্লি বানাই দিও আল্লাহ। মৌলভী অইলে কি অইবো, মুহাদ্দিস অইলে কি অইবো, মুফতি সাব অইলে কি অইবো, নামাজ কাজা গরনত্তু বাঁচি ন ফারি আল্লাহ। আল্লাহ, মেহেরবানি গরি আল্লাহ, আঁরারে ফাঁচ ওয়াক্ত নামাজ জামাতর সাথে আদায় গরইয়া বানাই দিও আল্লাহ। তবলিগিওয়ালারে, মাদ্রাসাওয়ালারে, মক্তবওয়ালারে, হেফজখানাওয়ালারে মহব্বত গরিয়া বানাই দিও আল্লাহ। একজন আরেকজনরে হষ্ট দনত্তুন হেফাজত ফরমাইও আল্লাহ। সাহেবে দাওয়াত যিবায় ওয়াজ ফরা দিবার মনর আশা দিলর আশারে ফুরা গরি দিও আল্লাহ। যেদুন মাইনষে হাত তুইল্লে আল্লাহ, ও আল্লাহ, অনর হন একজন নেক বান্দার মিক্কা চাই, আঁরা বেগ্গুনর দোয়ারে কবুল আর মঞ্জুর গরি লে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.